নামজারির ক্ষেত্রে বা বিভিন্ন এই যে ভোগান্তিগুলা হচ্ছে তাদের কারণে হচ্ছে, তাদের কারণে হচ্ছে এই কারণে, যেমন প্রান্তিক লেভেলে যারা গ্রামগঞ্জের লোকজন আসে ম্যাক্সিমামে হলো লেখাপড়া জানে না, আর যারা লেখাপড়া জানে তারাও এসে বলে যে তহসিলদার সাহেব আমার এই যে খারিজটা করবো এটা কিভাবে করা যায় একটু কাগজপত্রগুলো দেখে আমার একটু ইয়ে করে সহযোগিতা করে। তখন তহসিলদার সাহেব করে কি আপনার এই সমস্যা আছে, এই সমস্যা আছে, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা জেলা প্রশাসক এই মহোদয়ের নির্দেশনা আছে, এডিসি রেভিনিউ সাহেবের নির্দেশনা আছে, এভাবে করা যাবে, সরকারের এই নির্দেশনা আছে, এই বিভিন্ন ধরনের ফোন দিয়ে আটকে থাকে তারা। এরকম করে তারা করে কি, তখন বলে যে ভাই আমার তো বিদেশ চলে যাব। আমাদের কুমিল্লা কিন্তু ম্যাক্সিমাম লোকজন বাইরে থাকেন, তারা দেশে এসে না হলে জমি কিনেন, না হলে জমি বিক্রি করেন, যেটাই করেন একটা কিছু করেন। করার পরে করে কি তারা যে খুব দ্রুত সময়ের জন্য নামজারি করার জন্য তারা বলে যে ভাই আপনি হ্যাঁ করার ওয়ে আছে একটা ওয়ে, কি ওয়ে, ওয়েটা হলো যদি আপনি কিছু খরচ টরচ দেন তাইলে তো এটা আপনারটা খুব দ্রুত করে দিব। এই বিষয়গুলো কিন্তু বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে হচ্ছে, যে ইউনিয়ন লেভেলে হচ্ছে। আমি একটা উদাহরণ দিব আমার অভিজ্ঞতা থেকে। আমার বরুড়া উপজেলা, আমি একদিন এই ভূমি অফিস দিয়ে হেঁটে যাচ্ছি, সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, ইন the mean time আমার এক লোক এসে বলে ভাই আপনি একটু দাঁড়ান। আমি বললাম যে কেন দাঁড়াবো? কয় আমার নাম জারিটা হচ্ছে না, আমার 3 দিন ফ্লাইট মিস হয়েছে, 3টা ফ্লাইটে আমি যেতে পারিনি, শুধু নামদারির জন্য আমি জায়গা বিক্রি করব, আমি যেতে পারছি না। আমি পরবর্তীতে ওনার কাকুতি মিনতি শুনে আমি ইয়েতে ঢুকছি, তহসিল অফিসে ঢুকলাম। ঢুকা ওই সময় যিনি দায়িত্বে ছিলেন উনি ছিলেন একজন ভদ্র মহিলা। ওই মহিলাকে বললাম যে আপা আপনাকে তো আমি চিনি ডিসি অফিস থেকে, আপনি দয়া করে উনি খুব সাফারার, ওনার ইয়াটা মিউটেশনটা করে দিন। আমি খুব ভদ্রভাবে সুন্দর করে বুঝিয়ে দিয়ে আসছি। ওরে বললাম যে আপনার মিউটেশনটা হয়ে যাবে, টেনশন করেন না। ঠিক আমি 5 মিনিটের ভিতরে ও আমার ফোন করে বলেছে যে ভাই তুমি আসার কারণে আমার আরো সমস্যা বেশি হয়েছে। আমি বললাম সমস্যা কি হয়েছে আপনার? কখন বলে যে 20,000 টাকার নিচে 1 টাকাও হবে না, সাংবাদিক আনছেন কি হয়েছে? এইভাবে আমার কথা বলছে। আমি ঠিক আছে অসুবিধা নাই, আপনারটা আমি দেখতেছি বিষয়টা। তৎসময় জেলা প্রশাসক ছিলেন যিনি, আমি তারপর দিন ওনার সাথে দেখা করলাম, স্যারের সাথে দেখা করে বললাম স্যার এই সমস্যাগুলা। স্যার তাৎক্ষণিক এসিল্যান্ডের ফোন দিছে, ফোন দিয়ে খবর নিছে, খবর নিয়ে বললাম যে স্যার ও তো 10,000 টাকা নিছে এবং আরো 10,000 টাকার কারণে ও খারিজটা দিচ্ছে না। কয় যদি আপনার কথা সত্য হয় তাহলে আমি তাকে অ্যাকশনে নেব, আর যদি মিথ্যা হয় তাহলে কিন্তু সমস্যা হবে, কারণ এরকম আমার ফোন অনেক আসে, কিন্তু দেখা গেছে যে পরবর্তীতে ঘটনাগুলো সঠিক না। তা আমি স্যারকে ওই সময় চ্যালেঞ্জ করছি, আমি স্যার 100% সঠিক, আপনি দেখেন বিষয়টা। পরবর্তীতে স্যার দেখছে, দেখে দেখতে ঘটনা সঠিক, 10,000 টাকাও আদায় হয়েছে, খারিজও হয়েছে, সব কিছু হয়েছে। তো আমি এটা বলার অর্থ হলো এই কারণে, আসলে বিষয়টা হলো যে আপনার ইউনিয়ন লেভেলগুলোকে স্যার আপনি একটু দেখতে হবে। আপনি যে দেখেন না তাও না, কিন্তু আপনার কাছে কতজন লোক ইউনিয়ন লেভেলের আসে, আসার সম্ভব না, কিন্তু আপনার আমাদের ইউনিয়ন লেভেলগুলো যে ভূমি তহসিলদার, এই তহসিলদার অফিসেও আবার কিছু লোক থাকে, পিয়ন থেকে শুরু করে সবাই এটার সাথে জড়িত। তাদেরকে যদি স্যার আজকের এই সভা থেকে আমি আহ্বান জানাবো, তাদেরকে বেশি বেশি মোটিভেশন করেন, তাদেরকে বেশি বেশি কাউন্সেলিং করেন, তাহলে আমাদের আজকের এই সভা সার্থক হবে। গভর্নমেন্টের।